Hello my dear aspirants, welcome to Smilestudy Hub Competitive English. আজকের এই ভিডিওটা আমি খুব ছোট রাখতে চলেছি তোমাদের জন্য। একটা আপডেট আমার মনে হলো তোমাদের দেওয়া উচিত, কারণ অনেকেই আমার বিগত ভিডিওগুলোতে প্রশ্ন করছিলে। সেই আপডেটটা হচ্ছে এটাই যে স্যার, WBCS পরীক্ষা কি এই বছর আদৌ হবে? তো এই ব্যাপারে আজকের এই ভিডিওটা আমি বানাতে চলেছি। আজকের ভিডিওটাতে আমি আমার কোনো ইংরেজি ব্যাচ বা কোনো স্ট্র্যাটেজির ব্যাপারে আলোচনা করব না। তো এই ভিডিওটাতে আমি আমার কিছু মতামত দিতে চলেছি। তোমাদের মতো আমিও একজন মানুষ, শুধু পার্থক্যটা এটাই হয়তো তোমরা অ্যাসপিরেন্ট আর আমি পড়াই। তো সেক্ষেত্রে যেটাই বলবো সেটা নির্ভেজাল থাকবে, মতামত ব্যক্তিগত থাকবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, WBCS এই বছর হতে চলেছে কি পরের বছর হবে সেটার আগে দুটো থেকে তিনটে প্রাইম ফ্যাক্টর এখানে ম্যাটার করছে। এক, WBPSC-র দু একটা এক্সামের রেজাল্ট বের হওয়া এবং সেই এক্সামের মেন্স হওয়া, সেটা এখনও পেন্ডিং আছে। অর্থাৎ আমরা প্রত্যেকেই জানি মিসলেনিয়াস মেন্স, তার কিন্তু রেজাল্ট এখনও আসেনি, অর্থাৎ প্রিলিমসের রেজাল্ট এখনও আসেনি। তো মেন্স কবে হবে সেই নিয়েও কিন্তু জল্পনা কল্পনা চলছে। তো আগে মিসলেনিয়াস মেন্স হওয়ার কথা, আমার যেটুকু ধারণা, অর্থাৎ যে মিসলেনিয়াস মেন্সের জন্য তোমরা এতটা, যে মিসলেনিয়াস এক্সামটার জন্য তোমরা এত প্রিপারেশন নিয়েছো, তো সেক্ষেত্রে আমার নিজের মনে হয় যে মিসলেনিয়াস এক্সামটাকে ওরা আগে নিয়ে নেবে, পরেও নিতে পারে, বাট এথিক্যালি আগে নেওয়া দরকার। আর প্রত্যেকের মাঝে একটু বলে রাখি, যাদের ইংরেজিটা নিয়ে সমস্যা হচ্ছে, পশ্চিমবঙ্গের লিডিং ইংলিশ অনলাইন ইনস্টিটিউট আমি রান করি, যেটার নাম Smilestudy Hub Competitive English। এই ইনস্টিটিউটটা তোমরা কিন্তু এখানে 50টা মিসলেনিয়াস মেন্সের ফ্রি ক্লাস অ্যাক্সেস করতে চলেছো। আর বিশ্বাস রাখতে পারো, এই ক্লাসগুলো কিন্তু অন্যান্য জায়গায় তোমরা পেইডই পাবে। তো আমি তোমাদের জন্য এই শুধুমাত্র মিসলেনিয়াস মেন্সের ছাত্রছাত্রীদের জন্য ক্লাসটাকে ফ্রি করে দিচ্ছি। আমার এখানে প্লেলিস্টেও পেয়ে যাবে, 7 নম্বর ক্লাস অব্দি এসে গিয়েছে। তো সেক্ষেত্রে মিসলেনিয়াসের মতো কিছু এক্সাম রয়েছে যে এক্সামগুলোর রেজাল্ট এখনও পেন্ডিং আছে। দুই, যেটা সব থেকে ভাইটাল ফ্যাক্টর, যেটা আমি তুমি প্রত্যেকেই জানি, কিন্তু আমার মনে হয় না রোজ বা প্রত্যেক সপ্তাহে একটা করে ওবিসি কেস নিয়ে ভিডিও বানাতে, সেই জন্য আমি ওবিসি কেস নিয়ে এতটা ভিডিও বানাই না, কারণ এগুলো তোমরা অন্যান্য ইউটিউব চ্যানেলেও পেয়ে যাবে। তো সেই জন্য আমার মনে হয় ওবিসি কেসটা সম্ভবত আগস্ট মাসের মধ্যে সলভ হয়ে যাবে, মানে একটা অন্তত শান্তিপূর্ণ সহাবস্থানে হয়তো সকলেই আসতে পারবে। তো সেই জন্যে I personally feel যে আফটার that OBC case, যেটা একটা শান্তিপূর্ণ সহাবস্থানে যাবে, তারপরে এক্স্যাক্টলি তারপরে নোটিফিকেশানটা অন্তত আউট হবে। কারণ নোটিফিকেশানটা আউট হওয়ার পরেও অন্তত it will take 30 to 45 days minimum form fill up করা, ফর্ম ফিল আপের পরে গিয়ে কারেকশান উইন্ডো দেওয়া WBCS এ। তো সেক্ষেত্রে এই সব কিছু মিটতে মিটতেই প্রায় অক্টোবর মাস হয়ে যাবে, আর অক্টোবর মাসটা মোটামুটিভাবে পুজোর মাস। তো যেহেতু পুজোর মাস, এটা হচ্ছে থার্ড ফ্যাক্টর। যদি ওরা অক্টোবরে নিতেও পারে, তারপরে ওরা অক্টোবরে নিতে পারবে না, because it is the month of festival. আমি জানি না এটা WBPSC-র কাছে ম্যাটার করে কিনা, বাট এটা আমার ব্যক্তিগত মতামত রাখছি as per the last 10 years WBCS prelims date.
সেই জন্যে এই বছরের আমি কোনো ডেট অ্যান্ড টাইম নিয়ে কোনো রকম হরস্কোপ বানাচ্ছি না, কিন্তু আমার মনে হয় যে অক্টোবরে নিতে পারলেও, অক্টোবর বা লেট অক্টোবর, প্রি নভেম্বর এই জায়গায় নিতে পারলেও ওনারা নিতে পারবেন না, ডিউ টু ওনাদের কিছু পেন্ডিং এক্সাম আছে, সেই জন্য পারবেন না। তো সব কিছু মিলিয়ে গিয়ে হিসাবটা দাঁড়াচ্ছে, যদিও এবছর এক্সাম হয়, যেটা চান্সেস কিন্তু আছে, মানে you can't say that এখানে কোনো চান্স নেই, তো চান্সেস অবশ্যই আছে এবং চান্সেস আছে বলেই আমি পড়াচ্ছি, তোমরা পড়ছো, হাজার একটা মেন্টার তোমাদেরকে গাইড করছে এবং তোমরা ড্রিম দেখছো, তো চান্সেস আর দেয়ার। আর এখানে একটা মিথ অবশ্যই আছে, যে মিথটা তোমাদেরকে অনেক সিনিয়র, অনেক জুনিয়র, অনেক পলিটিক্যাল প্রোপাগান্ডা এখানে ছড়ানো হচ্ছে, এগুলোতে কান দিও না। যের মধ্যে সবথেকে বড় প্রোপাগান্ডা হচ্ছে WBCS আর হবে না, পশ্চিমবঙ্গের জব বন্ধ হয়ে গেছে। সো এটা খুবই বাজে কথা। WBCS চাকরিটা আধিকারিকদের চাকরি, তো আধিকারিক এই রাজ্যের, এই কেন্দ্রের সমস্ত সরকারের লাগবে। আধিকারিক ছাড়া কখনোই সরকার কোনো ডিপার্টমেন্টকে সঠিকভাবে সুস্থভাবে রান করতে পারবেন না। কোনো এমএলএ এমপি এসে নিশ্চয়ই ডিস্ট্রিক্ট আর ব্লকে বসে গ্রামবাসীদের সঙ্গে প্রতিদিন যোগাযোগ রাখেন না, তাদেরকে তো ভোটের আগে পাওয়াই যায় না, তাই না? তো সেক্ষেত্রে তাদের জন্য একটা আকশির দরকার হয়, যে আকশিটা হবে অ্যাডমিনিস্ট্রেটিভ আকশি। তো এই অ্যাডমিনিস্ট্রেটিভ আকশি বা নোঙরগুলোকেই আমরা WBCS IAS officer বলে থাকি। তারা যোগাযোগ স্থাপন করেন, তারা যুক্ত করেন, তারা সংযোগের মাধ্যম হিসেবে নিজেদেরকে ব্রিজ করেন। তো এই মানুষগুলোকে যদি সরকার রিক্রুট না করে তো কাদের করবে? এই জিনিসটা একটু বুঝতে হবে তোমাদেরকে। তো সেই জন্য WBCS recruitment, police recruitment এগুলো চলবে, দেরি হবে কিন্তু চলবে। এগুলো বন্ধ হওয়ার মতো কোনো লজিক্যাল রিজন দেখতে পাচ্ছি না, until someone is politically blind. কেউ হয়তো এই সময় শাসক দলের বিরুদ্ধে আছে, মানে আমি এখানে কোনো শাসক দলের সাপোর্ট করে কথা বলছি না, বাট কেউ হয়তো বিরুদ্ধ আছে, সে চাইবে আরো বেশ কিছু অ্যাসপিরেন্টকে এখানে উত্তপ্ত করতে, এটা করতে, সেটা করতে। তো এইটুকু মাথায় রেখো যে পরীক্ষাটা হবে। আর এখানে আমি শুধুমাত্র WBCS এর হয়েই কথা বলছি, করাপশন হচ্ছে কি হচ্ছে না, কে কি করছে কি করছে না, এগুলো কোনো কিছু এখানে বলছি না। এখানে আমি একটা ফেয়ার ভিডিও বানাচ্ছি, সেই জন্যে তাদের জন্য বানাচ্ছি যে ছেলেটা যে মেয়েটা যে কোনো একটা ইউনিভার্সিটি থেকে পাশ করেছো, যারা এই মুহূর্তে বিগিনার WBCS হওয়ার স্বপ্ন দেখো, যারা এটা বিশ্বাস করো যে করাপশনের শব্দ, করাপশনের গন্ধ, করাপশনের একটা প্রেক্ষাপট 2017-18 সাল থেকেই তো চলছে, তারপরেও কি ছাত্রছাত্রীরা WBCS crack করেনি? তারপরেও কি তারা আমাদেরকে অনুপ্রাণিত করেনি? তারা তো করেছে। দেখো, সব জায়গাতেই একটা ডার্ক স্পট থাকবে, তা বলে কি আমরা কি আমাদের দৃষ্টিকোণটাকে নষ্ট করে দেবো? তো উত্তর হচ্ছে না। আমরা আমাদের প্রিপারেশনটা নেব আনটিল কোর্টে এরকম কোনো কেস উঠছে যে WBCS এর পুরো প্যানেল বাতিল হচ্ছে। এরকম কোনো কেস কি উঠেছে এখন অবধি? ওঠেনি তো। তাহলে জোর রাখো, WBCS এর প্রিপারেশন নাও যাদের বয়স আছে। ডেফিনেটলি যাদের 30 বছর হয়ে গিয়েছে তারা WBCS এর জন্য প্রিপারেশনটা নেবে, কিন্তু যারা 30-এর নিচে আছো, যাদের জবটা এই মুহূর্তে চাই, তারা ডেফিনেটলি CGL এর প্রিপারেশন নাও, ব্যাংকের প্রিপারেশন নাও, কারণ মোটামুটিভাবে অঙ্ক, রিজনিং এই জিনিসগুলো পড়লে তো BCSও কভার হয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমার কাছে তো অ্যাম্পেল অ্যামাউন্ট অফ অপরচুনিটিস আছে। এবার তুমি যদি রাজ্যে কোন কাজটা হচ্ছে না বলে নিজের প্রিপারেশনটাকে ব্যাহত করো, জাস্ট চারটে সিনিয়র যারা নিজেরাও চাকরি পায়নি, কাউকে চাকরি পাওয়াতে পছন্দও করো না, জাস্ট চারটে মানুষ যারা গ্রুপে সারাক্ষণ নোংরা কথা পোস্ট করে, যারা কোনো WBCS officer চাকরি পেলেই তাকে দুর্নীতিগ্রস্ত বলে দেয়, তাদের কথা শুনে এবার তুমি যদি তোমার প্রিপারেশনটাকে, মানে তোমার প্রিপারেশনের ক্যাটালিস্ট তুমি যদি তাদেরকে ভাবো, যারা চারটে BCS অফিসারের ইন্টারভিউ এলেই নিচে লিখে দিচ্ছে corruption, corrupted, rank 1, rank 2, rank 3, এরা সবাই করাপ্টেড, বছর বছর করাপশন হচ্ছে, বিভিন্ন ফেসবুক গ্রুপে তারা এই ধরনের পোস্টগুলো করছে, তুমি যদি তাদের দিকটাকে দেখো তাহলে তো তুমি কোনোদিন এগোতে পারবে না। অর্থাৎ তুমি যদি অ্যামাজনে শপিংয়ে কোনো একটা জায়গায় যাও, সেখানে কোনো একটা ভালো প্রোডাক্টও যদি দেখো, তার নিচেও 5টা নেগেটিভ রিভিউ পাবে। ইয়েস, এটাকে পড়বে, নেগেটিভ রিভিউটা পড়বে। কোথাও কিন্তু এটা কোনো মেন্টার যদি বলে থাকে পশ্চিমবঙ্গে করাপশন হচ্ছে না, সে নিজে করাপ্টেড। আমি নিজে মেন্টার হয়ে কথাটা বলছি, সে নিজে করাপ্টেড। করাপশন হচ্ছে, বাট that doesn't mean যে যারা আজকে WBCS এর ড্রিম দেখে WBCSটা ক্র্যাক করছে তাদের 10 on 10, 100 on 100 corrupted, এটা একদমই নয়। তোমরা তাদের ব্যাকগ্রাউন্ড যাচাই করবে না, তোমরা তাদেরকে নিয়ে কথা বলবে, এটা করো না। তোমরা সুস্থ স্বাভাবিক যারা WBCS aspirant তারা এটা মাথায় রেখো, যাদের 39 বছর অবধি এখনো বয়স হয়নি, যে WBCS পরীক্ষাটার একটা হাই চান্স আছে ডিসেম্বর মাসে হওয়ার, নভেম্বর ডিসেম্বর করে হওয়ার খুব হাই চান্স আছে, কারণ ডিসেম্বর জানুয়ারি একটা পিক মান্থ, তো হওয়ার খুব চান্স আছে। তাই প্রিপারেশনটা প্রত্যেকেই নাও, ভালো করে প্রিপারেশন নাও। আর WBCS প্রিপারেশনে যারা ডেসক্রিপটিভ ব্যাচে ভর্তি হতে চাও, আমাদের আগামী ডেসক্রিপটিভ ব্যাচের জন্য, ডেসক্রিপটিভ ইংলিশ ব্যাচের জন্য তোমরা যোগাযোগ করতে পারো আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারটাতে। তো সুমিত স্যার এভাবেই দীর্ঘ 4 বছর নির্ভীকভাবে তোমাদের জন্য ভিডিও বানিয়ে আসছে। আগামী 40 বছর যতদিন বাঁচবো ততদিন আমি বানাবো। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভিডিওটা রিলেটেড কোনো কোয়ারিজ যদি থাকে অবশ্যই তোমাদের যে কোনো মতামত তোমরা তোমাদের কমেন্ট সেকশনে জানাতে পারো। আমি তোমাদের মতামতের অপেক্ষা করবো এবং চেষ্টা করবো তোমাদেরকে রিপ্লাই দেওয়ার। তো প্রত্যেকে বলে রাখি, মিসলেনিয়াসের ক্লাস কিন্তু আসছে প্রতিদিন 7টা থেকে 7:30-র মধ্যে। এরপর IBPS এবং SSC ইংলিশের ব্যাচ কিন্তু শুরু হতে চলেছে। ফ্রিতে কিছু ক্লাস তোমরা ইউটিউবে ডেমো ক্লাসেস পেয়ে যাবে, প্র্যাকটিস ক্লাস পেয়ে যাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।